Hello friends, hello followers, viewers, সবাইকে বলছি শুভ ভাতৃদ্বিতীয়া। ভাতৃদ্বিতীয়া আজকে সারাদিন আছে। কালকে ভাতৃদ্বিতীয়া লেগেছে ছটা পনেরোতে। আমি আমার ঘরে পঞ্জিকা আছে, তাও আমি অতটা দেখি না। আমি আমার দিদিকে, দিদির বাড়িতে দিদিকে আর দিদির যাকে ফোন করে সবসময় জানি কখন লাগবে পূর্ণিমা, কখন লাগবে ভাইফোঁটা, যে কোনো অনুষ্ঠান, পুজো পার্বণ সব কিছু। তো কালকে ছটা পনেরোতে লেগেছে বললো, শুনলাম দিদির কাছে। তারপরে সেই জন্য আমি জানি আজকে সারাদিন ভাইফোঁটা আছে, ওই জন্য আজকে সকালে ঘুম থেকে উঠতেও দেরি হয়েছে, উঠতে একটু দেরি হয়ে গেছে। তো উঠেছি মোটামুটি সাড়ে আটটা থেকে নিয়ে এই যে পাঁচটা অবধি পর্যন্ত আমার সমস্ত কাজ, মানে সকাল থেকে নিয়ে ভাইফোঁটার জোগাড় করা থেকে শুরু করে, আজ আবার বৃহস্পতিবার লক্ষ্মীর ঘট বসানো, সেটা মেয়ে করেছে, তারপরে সব কিছু সেরে টেরে রান্না বান্না জোগাড় করে তারপরে ভাইফোঁটার অ্যারেঞ্জমেন্ট করেছি। ভাইফোঁটার অ্যারেঞ্জমেন্ট বলতে আমার ঘরে আমার নিজের ভাই নেই বলে এখন আর আমার ভাইফোঁটা দিতে যাওয়া হয় না। ভাইফোঁটা দিতে বিয়ের আগে বিয়ের আগে পর্যন্ত ভাইফোঁটা দিয়েছি, মানে আমার নিজের ভাই দাদা না থাকলেও আমার মামাতো দাদা ভাই, তারপরে মামাতো পিসতুতো দাদা, তাদেরকে দিতাম। কিন্তু বিয়ের পরে আর ওরাও আমার বাড়ি আসতে পারে না নিমন্ত্রণ করলে, আর আমারও যাওয়া হয়ে ওঠে না, কারণ আমার ঘরে আবার আমার মেয়ে বড়, ছেলে ছোটো, তা মেয়ে ছেলেকে ফোঁটা দেয়, সেই জোগাড়টাও করতে হয়। এসব কারণে আমার যাওয়া হয় না। আমার কর্তাও আগে ভাইফোঁটা নিতে যেত, মানে বর্ধমানে আর কি আমাদের বাড়ি তো, তো বর্ধমানে ওর বোনেদের কাছে নিতে যেত। কিন্তু এখন এই এইখানে যে আমাদের ছেলে মেয়ের জোগাড় করতে হয়, বাজার করতে হয়, হ্যান করতে হয় ত্যান করতে হয়, তারপর ডিউটিও সেরকম ছুটি থাকে না, সেজন্য ও দু একবার গেছিলো, এখন আর যেতে পারে না। ওরা বলে কিন্তু যেতে পারে না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমার ঘরে ভাইফোঁটার অ্যারেঞ্জমেন্ট আমি যতটা পেরেছি করেছি। এইখানে আমার ছেলে মেয়ে, মেয়ে তো ছেলেকে ফোঁটা দেয়ই, তার সাথে মিঠাই বই পল্লবী বলে যে আমার বোনটা আছে, ওর ওর মেয়ে মিঠাই, ছোট্ট বোন, মিঠাই এখনও আট বছরও হয়নি মনে হয় বয়স, সাত বছর মনে হয়। ও আসে প্রত্যেকবার রাখি বাঁধতে, ফোঁটা দিতে আমাদের ঘরে আসে, বা কখনো আমার ছেলেও যায়। তাই এবার এসছে আমাদের ঘরে, ও সাজিয়ে টাজিয়ে নিয়ে ওর মা পাঠিয়েছে। ভিডিওগুলোতে পরে আছে দেখবেন, আমি ব্লগটা বানিয়েছি তো, তা পরপর আছে ভিডিওগুলো। তো আমি এই দেখুন কিছুক্ষণ আগে এই যে স্নান করলাম, মানে পাঁচটার পর্যন্ত আমার সব সারা হলো। অনেক সকালে উঠে স্নান করে সমস্ত কিছু করে তারপর রান্না রান্না করেছি, রান্নার দিকে গেছি আর কি। তারপরে আবার সব এত কাজ করার পরে আবার খুব গরম লেগেছে, তারপরে এই দেখুন আমি এখন স্নান করেছি, একটু বসেছি, বসে আমি এই ব্লগটা এখন মানে বানাচ্ছি আর কি। সমস্ত ছবি ভিডিও সব রয়েছে, পরবর্তীতে দেখুন। আর শুভ ভাতৃদ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আর আমার ফেসবুকে যাদের যারা আমাকে দিদিভাই বলে ডাকেন, রিয়েলে তো আমার আছেই, ফেসবুকে যারা আমাকে দিদিভাই বলে ডাকেন, আমার ছোটো ছোটো অনেক ভাই আছে, খুব ভালো কিউট কিউট মিষ্টি মিষ্টি ভাই, নামগুলো আমার এখন এই মুহূর্তে মনে পড়ছে না, তবে অনেকগুলো ভাই আছে যারা আমাকে সেই দিদিভাইয়ের মতন সম্মান করেন, ভালোবাসেন সেই প্রথম থেকে।
তো সব ভাইদেরকে আমার ভাইফোঁটার অনেক শুভেচ্ছা। তোমাদের তো আর গিয়ে ফোঁটা দেওয়া সম্ভব হয় না, তোমরা সোশ্যাল মিডিয়ার মানুষ, তো তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের জন্য, শুভ কামনা রইল, তোমাদের জীবন খুব ভালো হোক, খুব আলো হোক তোমাদের জীবনে। তো যাই হোক, আমি ভাইফোঁটার ব্লগটা এবার পরপরগুলো আসছে, এই ভিডিওটার সাথে সব অ্যাডজাস্ট করে দিচ্ছি, তোমরা সবাই দেখো আর আপনারা সবাই দেখুন, আমার বন্ধুরা, আমার যারা আছেন ফলোয়ার্স, ফ্রেন্ডস যারা রয়েছেন সবাই দেখুন আজকে আমার ভাইফোঁটাতে সারাদিন কেমন গেল, কী কী অ্যারেঞ্জমেন্ট করলাম, সব কিছু এই ব্লগটার মধ্যে আছে। তো টাটা।
এই যে কন্যে রানী তার ভাইকে ফোঁটা দিচ্ছে। এই দেখুন আমাদের ভাইফোঁটার নিয়মটা দেখুন, প্রথমে মাথায় সর্ষের তেল দিয়ে দিতে হয়, তারপর চিরুনি দিয়ে মাথা আঁচড়ে দিতে হয়। এটা আমার মামার বাড়িতে দেখেছি, আমার মায়েরা আমার মামাদেরকে দিতেন, সেই আর কি, সেটা দেখেই আমিও শিখেছি। তারপরে যে চোখে কাজল পরিয়ে দিতে হয়, কাজল নিয়ে দু চোখের কোনায় একটু একটু ছুঁয়ে দিচ্ছে আর কি নিয়ম। কাজল পরিয়ে দেওয়া হলো, মানে ভাইকে বলে না তেল কাজল দিয়ে রাখা ভাইকে, সেটাই আর কি। আচ্ছা, এরপরে এরপরে মনে হচ্ছে এ করবে, ফোঁটা দেবে। এবার ফোঁটাটা দেবে, ওই চন্দনের যেটা ফোঁটা, খুঁজে পাচ্ছে না কী করবে। এই যে চন্দনের ফোঁটা দিয়ে যেটা বলতে হয়, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, ওটা ওটা বলছে আর কি। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিলাম ভাইকে ফোঁটা। এটা তিনবার বলতে হয়, এই যে তিনবার ধরে বলছি। তো বলার পরে তারপরে দেখুন পরপর পরপর কীভাবে কী হয়। আপনাদের কি কি নিয়ম আছে আপনারা বলতে পারেন। আমাদের এটা নিয়ম, তিনবার এই অনামিকা আঙুল দিয়ে ভাই ভাইয়ের কপালে ফোঁটা দিতে হয়।
এবার ধান দুব্বো দিয়ে দাও, তারপরে প্রদীপের বা
তারপরে প্রদীপের আশীর্বাদ ধান দুব্য দিতে হয়, তারপরে দিতে হয় প্রদীপের ওই আগুন, প্রদীপটাকে তাপটা নিয়ে সেটা মাথায় দিতে হয় আর কি।
এরপর দেওয়া হয়ে গেলে বিকু দিদিকে প্রণাম
এই যে ধান দুব্য দিয়ে দিচ্ছে।
আশীর্বাদ কর ভাইকে, তোর মন থেকে যা আশীর্বাদ ভাইয়ের জন্য আশীর্বাদ করো। হুম হুম বিকু আবার দিদিকে প্রণাম করবে।
এইবার ওই যে ই করবে, খাইয়ে দেবে, পায়েস খাইয়ে দেবে।
মিষ্টি খাইয়ে দিয়ে জল খাইয়ে দিয়ে
হুম, এবার পায়েস খাইয়ে দেবে। আর ওই যে আগুনের তাপটা সেই নিয়ে মাথায় দিতে হয় না, সেটা করবে আর কি। ও ওটা হয়ে গেছে। আচ্ছা, আমি একদিকে রান্না করছি আর একদিকে এসে এসে দেখছি কি করে, আর ভিডিওও করছি। এই যে জল খাইয়ে দিয়েছে। এবার দিদি ভাইকে দিদি ভাইকে এ করবে, কি বলে, টাকা দেবে।
টাকাটা
আর এই যে ভাই প্রণাম করছে দিদিকে, মাথা ন নিচু করে।
টাকাতে ব্যাংক। তেল দেওয়া হয়ে গেছে, এবার তুমি দাও ওই যে কাজল, দেখো কাজল, ওই যে কাজল রয়েছে, একটুখানি নাও হাতে করে, হ্যাঁ হ্যাঁ ওই আঙুলে করে নাও, হ্যাঁ দুই চোখের কোনায় একটু একটু করে ছুঁয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
বিকু মুখ নিচু করে এগিয়ে যাও বাবা, বনু হাতে পাচ্ছে না। ব্যাস, হ্যাঁ ওই দিক, ওই ওই চোখের কোনাটা দাও।
আর ওই কোনোটা দাও। সেবারে যা করেছিলি আমার তো।
আমি এসে এসে আমার এত হাসি পাচ্ছে, কি হলো বিকু দু চোখে দুটো ফোঁটা কেন?
আচ্ছা
মানে ও দু চোখে দুটো ফোঁটা দিয়েছে।
ফোঁটা দিয়ে দিচ্ছি। আচ্ছা এবার ইয়ে দাও, তোমার চিরুনি দিয়ে, চিরুনিটা নাও, চিরুনি নিয়ে দাদাকে চুল আঁচড়ে দাও।
চিরুনি দিয়ে চুল আঁচড়ে দাও। লেফট হ্যাঁ
হ্যাঁ ওই যে একটুখানি, হ্যাঁ দাও, হ্যাঁ হ্যাঁ সুন্দর করে চুল আঁচড়ে দাও।
হ্যাঁ
বেশ, এবার হচ্ছে গিয়ে এবার তুমি ফোঁটা দাও
হুম
বিকু তোর ফোনটা কোথায় রেখেছিস?
এই আঙুলটাতে করে, হ্যাঁ ওই আঙুলটাতে করে। বিকু কপাল নামা,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা যায় জমকে ফোঁটা, আমি দিলাম তোর ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা যায় জমকে ফোঁটা, আমি দিলাম ভাইকে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা।
একটু হালকা তেল নিয়ে ছুঁয়ে দাদার মাথায় দাও। বিকু মাথা নিচু করবি, ও আপনার হাতে পাবে না।
মাথায়
মাথায় চুলে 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 বাবা, হ্যাঁ চুলে দাও।
মাথায় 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 হ্যাঁ চুলে চুলে তেলটা তো চুলে দেয় না।
এই যে আমাদের মিঠাই রানী আমাদের বিকু দাদাকে <laughs> ফোঁটা দিচ্ছে। মিঠাই রানী দাঁড়া একটুখানি।
হ্যাঁ হ্যাঁ ও আর একটা তাপ দিতে ভুলে গেছে, হাত ধুয়ে এসো, হাত ধুয়ে এসো,
আচ্ছা হ্যাঁ, না তাকে হাত ধুতে হবে না, তাকে ওই তুই বা হাতে করে দিয়ে দাও।
এক সেকেন্ড।
বা হাত দিয়ে নিয়ে নাও। হ্যাঁ দাও।
তুই তুই দাদাকে দে, দাদা তোকে দিক। হ্যাঁ
হ্যাঁ
ব্যাস হলো। আচ্ছা এইবার একটু তোমার মার যে মিষ্টি দিয়েছে তোমাদের বাড়ি থেকে, সেইটা পায়েস হোক যা হোক, একটু পায়েসটা চামচ, এই যে চামচ রয়েছে, হ্যাঁ চামচে করে একটু পায়েস তুলে দাদার মুখে দিয়ে দাও।
হ্যাঁ পায়েসটা একটু খাইয়ে দাও দাদাকে, পায়েসটা দিয়ে সত্যি।
বিকু খেয়ে নিবি ঝপ করে। ব্যাস এবার রেখে দাও চামচটা ওখানে।
হ্যাঁ
এবার একটু ওই যে গ্লাসটা এক ভর্তি দিয়েছিস কেন প্রীতি, ও তুলতে পারবে?
ও বিকু দিয়েছে তো জল, আমি দিয়েছি।
এ নাও একটুখানি ধর, ধরো, হ্যাঁ একটু জল খাই দাও।
ভালো ভালো করে ধরো গ্লাসটা। হ্যাঁ
ব্যাস এবার বিকু আশীর্বাদ কর মিঠাইকে মাথা হাত দিয়ে, ভালো করে বনুকে আশীর্বাদ করো যে বনু যেন বড় হয়ে খুব ভালো মেয়ে হয়, ভালো মানুষ হয়, আদর্শ
হ্যাঁ মাথায় হাত দিয়ে হ্যাঁ
বড় হও, ভালো হও, সুখী থাকো, দীর্ঘজীবী হও এবং
মানুষ হও, সুস্থ থাকো এবং তোমার
সুস্থ।
সুস্থ থাকো।
নিজের কেরিয়ারে একদম উজ্জ্বল ভবিষ্যৎ তোমার হোক।
একদম।
হ্যাঁ আর আর যেটা,
এবং বড় হও, মানুষের মতো মানুষ হয়, আর আহ, উম, ভবিষ্যতে এ করো, বাংলা নিয়ে
মিঠাইও
আচ্ছা এবার চকলেট দাও
সংসার করো।
কোইন্সিডেন্টালি নীল
মিঠে,
একদম।
পড়েছে, প্ল্যান করে আসেনি তাও নীল পড়েছে।
মিঠাইকে চকলেট দাও। মিঠাই বসো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ নীল হয়ে গেছে, কো
সেটাই তো বলছি, কোইন্সিডেন্টালি হয়ে গেছে।
উমা তাই তো, বাহ ভেরি গুড।
ও নীল পড়বে, প্রীতিও নীল পড়বে। বাবা চকলেট দে মিঠাইকে, চিপস আর চকলেট দে।
হ্যাঁ, দেবো তো,
হুম আর যে চিপসটা, চিপসটা দাও।
একটা দাও, একটা দাও, একটা দাও বিকু,
না না ওর দুটোই এনেছে দাদা ওর জন্য।
দুটোই এনেছি।
হ্যাঁ
এত কিছু না, একটা দাও তো, দিচ্ছ তো তুমি,
হুম,
হ্যাঁ না হ্যাঁ
একই ব্যাপার।
হ্যাঁ তো ঠিক আছে, welcome.
হ্যাঁ কি।
আচ্ছা, সকাল থেকে আমি কি কি করেছি দেখুন। এই দেখুন, সবার প্রথমে ঘুম থেকে উঠেই ব্রাশ করে চা খেয়েই আমি এই যে দেখুন নিজের হাতে মিষ্টি বানাচ্ছি, কালাকাঁদ বানানোর চেষ্টা করছি। কালাকাঁদ বানানোর জন্য এখন কী কী নিয়েছি, ছানা আর হচ্ছে গিয়ে খোয়া ক্ষীর, দুধ, চিনি, এলাচ, এগুলো সব নিয়েছি। ছানা মানে পনির, পনির নিয়েছি। পনির এই দেখুন জাল দিচ্ছি, দেখেছেন? দুধের মধ্যে প্রথমে খোয়া ক্ষীরটা জাল দিয়ে নিয়েছি, ছানাটাকে গুঁড়ো করে নিয়েছি, তারপর খোয়া ক্ষীর হয়ে যাওয়ার পরে তার মধ্যে চিনি দিয়েছি, তারপরে দেখুন ছানা দিয়ে দিচ্ছি। এই যে ছানা দিয়ে দিচ্ছি, পনির গলে গেছে, খোয়া ক্ষীর গলে গেছে। এবার এই যে ছানা, মানে পনিরটাকে ছানার মতো করেছি। তারপরে দেখুন দুধ দিয়ে দিয়েছি, জাল দেওয়ার দুধ, জাল দেওয়ার দুধ ডেকচিতে ছিল, এই যে দিলাম। অল্প অল্প করে দেবো আর কি, একবারে দেবো না। আচ্ছা এটা দেখুন এই যে তখন হয়ে গেছে আর কি প্রসেসটা, আগে পরে হয়ে গেছে যদিও ভিডিওটা। এই যে খোয়া ক্ষীর, পনির, দুধ, চিনি, আর থালায় ঘি মাখিয়ে রেখেছিলাম। এই দেখুন হয়ে গেছে পরে এই যে থালার মধ্যে এরকম আঠালো হয়ে গেছে যখন, তখন থালার মধ্যে এরকম চেপে চেপে দিয়েছি। থালাটা একটু ঘি, পুরো থালাটা একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম, হাত দিয়ে এরকম থেপে থেপে দিয়েছি যাতে মাঝখানে কোনো গ্যাপ না থাকে, ভালো করে সেট হয়ে যায় আর কি। সেট হওয়ার জন্য এরকম করে করেছি। এই প্রথম বানালাম, কোনো দিন বানাইনি, কিন্তু ওরা খেয়ে বলেছে ভালো হয়েছে। আচ্ছা ছেলে দেখুন বাজার থেকে চিকেন আনা হয়েছে, ছেলে এই যে চিকেন ধুয়ে দিয়েছে, আর বাদ বাকিটা এই যে আমি করেছি।
ওই পাশটা যাও, ওই পাশটা, ওইদিকে দিয়ে যা, ওইদিকে। না না, তো ওই যে মিঠাই আগে দিয়ে নি, তারপর তুমি দাদা বসবে, তারপর তুমি আবার দাদাকে দেবে, বুঝেছো?
ও মিঠাই রানী আবার বসেছে এখানে। এটা ফোঁটা দেওয়ার আগের সিনটা। মিঠাই এসে বসে রয়েছে, ও দাদা গেছে স্নান করতে।
হ্যাঁ,
আচ্ছা মিঠাইয়ের মা পল্লবী
অনেকক্ষণ ওয়েট করছে, ওরা ধৈর্য হচ্ছে না।
ওদের ঘর থেকে কী রান্না করেছে সেগুলো নিয়ে এসছে।
প্রীতি তুই করবি? তাহলে আমি ইয়ে করবো, তাই শঙ্খ টঙ্খগুলো বাজাবো।
তো নিয়ে এসছে, এবার ফোটার পরে আর কি সেগুলো খাওয়া দাওয়া হবে আমাদের।
তুই ভিডিওটা করবি? তাহলে করবি।
এই যে সাজিয়ে রেখেছি, ছেলে স্নান করতে গেছে, স্নান করে এসে তারপর ফোঁটা নেবে। এগুলো আগে আগেরটা পরে হয়ে গেছে ভিডিওটা সেট করা।
মিঠাই নিয়ে এসছে, বিকু দাদাকে ফোঁটা দেবে বলে।
এই যে মিঠাই ঘরে এসেছে, ওর মা পাঠিয়ে দিয়েছে, ওর মা পাঠিয়ে দিয়েছে কী কী দেখুন।
কি সুন্দর একটা জামা পরেছে মিঠাই। বিকু দাদা স্নান করতে গেছে, তুমি তুমি একটু বসো তাহলে, বিকু দাদা স্নান করে আসুক, তারপর তুমি ফোঁটা দিয়ে তারপর যাবে। হ্যাঁ, আমাদেরও জোগাড় করছি ফোঁটার। এই যে আমাদের মিঠাই কত কিছু নিয়ে এসছে, দেখি কি কি নিয়ে এসছো মিঠাই একটু দেখি। আচ্ছা এই যে আমাদের মিঠাই নিয়ে এসছে, পায়েস রান্না করেছে ওর মা। বাহ, চন্দন টন্দন একবার বেটে নিয়েছে, ভালো হয়েছে প্রীতি। এই দেখো ওর, হ্যাঁ চন্দনটা দিয়ে হয়ে যাবে।
এইটাতে কি হয়ে যাবে?
ধান দুব্বো নিয়ে এসছে, চন্দন নিয়ে এসছে, তারপরে তোমার এখানে দেখো, এই দেখো কত রকমের মিষ্টি নিয়ে এসছে, বাহ খুব সুন্দর। হ্যাঁ সাজিয়ে গুছিয়ে পাঠিয়েছে। বসো মিঠাই, দাঁড়া পল্লবীকে আমি ফোন করি একবার, যে মিঠাই থাকুক, বিকু আসলে পরে তারপর ফোঁটা দিয়ে তারপর যাবে।
না না, আমি
হ্যাঁ হ্যাঁ থাকুক, হ্যাঁ।
এই দেখুন চিকেন রান্না করার জন্য আমি সবজি নিয়ে বসেছি। এই যে পেঁয়াজ ছুলছি, তার আগে টমেটো, আদা, রসুন ওই যে থালার পাশে সব বানিয়ে রেখেছি, মানে কুটে রেখেছি। আর এই যে এখন পেঁয়াজ ছাড়াচ্ছি। আড়াই কেজি মাংস রয়েছে, সেজন্য অনেকগুলোই পেঁয়াজ লাগবে। এবার পেঁয়াজ ভালো করে ধুয়ে আমি ছাড়াচ্ছি। এই ফটোটা আমার মেয়ে কখন তুলেছে আমি দেখিনি, ও নিজে নিজেই তুলেছে এগুলো, আমি পরে দেখছি। তো বলছে মা ব্লগ ব্লগ যখন করবে তখন দিয়ে দিও, ছবিটা ভালোই এসছে ফটোটা। আমি বললাম ঠিক আছে তাই দেবো। তো পেঁয়াজ বানাচ্ছি। আচ্ছা এই ফোটার ছবি আবার এসছে, দেখেছেন কতবার করে একই ছবি এসছে, এডিট করতে গিয়ে যায় যে।
বাহ এই তো সুন্দর হয়েছে।
এই দেখুন পল্লবী এই খাবারগুলো পাঠিয়েছে, ফ্রাইড রাইস, চিকেন, এই যে সব ভাজা ভুজি এসব। আচ্ছা এটা আমার রান্না, এটা হচ্ছে আমি চিকেন আলু করেছি আর কি, কষা ঠিক না, মাখা মাখা। এই যে আমার কন্যা রানী ফোঁটা দিয়েছে, এবার দিদিকে প্রণাম করার খটা দেবেন, এবার হাত মাথা গড় দিয়ে একদম প্রণাম।
আচ্ছা, এই দেখুন আমার কালাকাঁদ বানানো হয়ে গেছে। কালাকাঁদ সেট করতে দিয়েছিলাম ফ্রিজে, বানানোর পর এক দেড় ঘন্টা দু ঘন্টার মতন ছিল ফ্রিজে।
ভালো হয়েছে কালাকাঁদ, দেখতে ভালো হয়েছে।
দেখতে ভালো হয়েছে, সাইজ দেখেও মানে স্যাটিসফাইড।
তারপরে বের করে এই যে আমি পিস পিস করে টুকরো টুকরো করে কাটছি।
এবার খেয়ে বলবি কেমন হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ।
খেয়েছে ছেলে, এক পিস খেয়েছে, খেয়ে বলছে মা ভালো হয়েছে।
এবার।
অনেকগুলোই হয়েছে, এরকম বরফি বরফি করে কেটে সার্ভ করেছি। ব্যাস হয়ে গেল এবার এবছরের মতন ভাইফোঁটা। এই ছবিগুলো সব থাকলো। আর এই যে ছাদে গিয়ে তারপর শেষ পর্যন্ত ওরা দুই ভাই বোন গিয়ে সেলফি তুলেছে, দুই ভাই বোনে গিয়ে সেলফি তুলেছে ছাদে গিয়ে। দিয়ে কিছুক্ষণ আগেই এলো, আসার পর আমাকে সব ছবিগুলো শেয়ার করলো, তারপরে আমি এই ব্লগটা বানালাম। তো আজকের ব্লগ এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো জানাবেন, আর আপনাদেরও ভাইফোঁটার কীরকম কী করেছেন সব ছবি ভিডিও পাঠাবেন, দেখব।